বন্ধু, আমরা যে মানুষের বাঁশ বাগানে বাঁশ চুরি করতে আইছি, তো বলো দিন আমাদের যদি উল্টো বাঁশ দিতে কি হবে না?
কেন বাস কোন দেবে, সামনে না পেছনে?
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না। আজরাইল।
এত কষ্ট করে যে বাঁশ কাটছি, ওই সুতিয়ারি আছে নিচে দাঁড়ায় আর ওই সুতিয়ার গাছের মাথায় বসে বসে আড্ডা দিচ্ছে। কত কষ্ট জীবনে।
শেষ মেয়ে বাস চুরি করতে এসে মরতে হবে নাকি আমার? এ কি কাজে শালা বাবা সুদিরা বাঁশ কাটতে এসে বাঁশ চুরি করতে এসে আমার ওপর তুলে দিলে, আর কারোর পালি নে। বাঁশ না হয় কাটলাম, কি করে লাভ এবার বল তোরা?
তুই লাভ দিয়ে কেমন করে আয়, আমরা দুজন ধরছি, তুই ঝাঁপ মার, মরে যাবি সাহেব, আমাদের কিছু করার নেই। ধর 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 ধর, হাত
এই সেই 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 পড়ে গেলাম তো, ধরতেও পারলি না। হ্যাঁ, বাঁশ চুরি করতে এসে আমার কি হইলো?
ধর ধর,
এই কুতকুতা কুতের বাটি, এই সেই কুতে পাটনা বাটি।
এই এক ছেড়ে এই সেই ছেড়ে, এই ছেড়ের বাড়ি, এই জোর হইল না, এই জোর হইল না, এই আরো জোরে।
বাঁশ কাটছে, আবার গালের শব্দ শোনা যাচ্ছে, আবার টানার শব্দ শোনা যাচ্ছে। এ তো দেখছি আমারই ঝাড়।
ও সে খুদখুদে পড়ে কে এবার বাঁশ চুরি করছে দেখে ফেল দিলে।
এ শিগগির ওদিক চলে চ, নাই তো বলে কখন এসে বলে বাট প্যান।
আমার ঝাড়ে বাঁশ কাটছে, কোন ফুট মারানি ফুটলে? হ্যাঁ, আমার ঝাড় বাঁশ কাটছে।